আসসালামু আলাইকুম, আমি Hakim Rashid আছি আপনাদের সাথে। পুরুষ যন্ত্র মেশিন হবে শিখতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই। স্ত্রী আপনাকে সেক্সের মাস্টার বলতে বাধ্য হবে। যদি কোনো কবিরাজ হাকিম প্রমাণ করতে পারে এই ভিডিওটি একশো পার্সেন্ট রেজাল্ট হবে না, জীবনে আর কবিরাজি করব না। আঠারো বছর ধরে এই গাছটি ব্যবহার করছি, অসাধারণ রেজাল্ট। যৌন রোগের যে কোনো সমস্যায় এই গাছ ব্যবহার করতে পারবেন। যে কোনো বয়সের রুগী এই গাছ ব্যবহার করে ভালো রেজাল্ট পেতে পারেন। দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন, কোনো মন্ত্রের প্রয়োজন হবে না। এই একটি মাত্র গাছ যথেষ্ট, যদি চিনতে ভুল না করেন। ভুল করে গাছ ব্যবহার করে ভালো রেজাল্ট না পেলে এর জন্য আমি দায়ী নই। অনেক পুরুষ সহজ একটি ভুল করে যৌন জীবনে বিপদে পড়ে যায়, সেই ভুল থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যারা হস্তমৈথুন করেছেন, নব্বই পার্সেন্ট মানুষকে দ্রুত বীর্যপাত সমস্যার মুখোমুখি হতে হয়। আজকের পর থেকে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা আর থাকবেই না। হস্তমৈথুন না করেও যারা দ্রুত বীর্যপাতের সমস্যার মুখোমুখি হয়েছেন তাদেরও সমস্যা দূর হয়ে যাবে আজকের এই ভিডিওটি থেকে। স্ক্রিনের গাছটির নাম আপাং, গ্রাম্য ভাষায় এটিকে চটচটা বা ধান সীসা বলে। পৃথিবীর সব দেশেই এই উদ্ভিদটি পাওয়া যায়। শীতকালে প্রচুর পরিমাণে জন্মে। আয়ুর্বেদ চিকিৎসায় সুনামধন্য একটি গাছ। এই গাছটি যে দ্রব্যের সাথে মিশিয়ে সেবন করলে লিঙ্গের when tissue সতেজ করে, হস্তমৈথুনের ক্ষতি প্রভাব থেকে আপনাকে মুক্ত করবে। লিঙ্গ এতটাই শক্ত হবে দীর্ঘ সময় ধরে সহবাস করলেও সহজে বীর্য বেরিয়ে আসবে না। তো বন্ধুরা, যেভাবে ওষুধটি তৈরি করলে পুরুষ লিঙ্গ মেশিন হবে, স্ত্রী আপনাকে সেক্সের মাস্টার বলতে বাধ্য থাকবে। আমি যেরূপভাবে বলবো অনুরূপভাবে আপনি যদি তৈরি করতে পারেন, I can challenge, আপনার পুরুষ যন্ত্র মেশিন হবেই। যাদের ডায়াবেটিস ও হাই প্রেশার আছে তারাও এটি সেবন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেভাবে ওষুধটি তৈরি করবেন। তো বন্ধুরা আমার, গাছটি ভালো করে চিনে রাখুন যেন পরবর্তী পর্যায়ে চিনতে কষ্ট না হয়। আমার এই চ্যানেলটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক চ্যানেল। এই চ্যানেল থেকে অসংখ্য মানুষ আয়ুর্বেদিক চিকিৎসা শিখছে এবং যৌন রোগের উপর অসংখ্য ভিডিও রয়েছে। আপনি চাইলে চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, এই ওষুধটি যেভাবে তৈরি করবেন, এই আপাং গাছের মূল নেবেন পঞ্চাশ গ্রাম এবং লং নেবেন পঞ্চাশ গ্রাম, দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন। বেটে নেওয়ার পরে তিরিশ পিস বটিকা বানাবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাত্রে খাবারের পরে অথবা সহবাসের এক ঘন্টা আগে একটি করে ট্যাবলেট যদি সেবন করতে পারেন, আপনার পুরুষ যন্ত্র মেশিন হবে। স্ত্রী আপনাকে সেক্সের মাস্টার বলতে বাধ্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।